কোথাও খুঁজে টুজে পাওয়া যাচ্ছে না। সিপিএম আমি জানি না কাউকে একটা আবার সাজিয়ে গুছিয়ে দাঁড় করিয়েছে কিনা, বলতে পারবো না। চাকরির জন্য যে লোক, আমি বারবার বলছি, চাকরির জন্য যে লোক টাকা দিচ্ছে তার অপরাধ আছে, কিন্তু টাকা দেওয়ার সুযোগ পাচ্ছে কারণ টাকা নেবার মতো একটা তন্ত্র করা হয়েছে, সেই তন্ত্রটা চালিয়েছে তৃণমূল। তাতে তৃণমূলের এমএলএ পড়ুক আর কাউন্সিলর পড়ুক, বিজেপির নেতা পড়ুক আর ক্রেতা পড়ুক, যেই পড়ুক, এই তন্ত্রটা চালাচ্ছে কি? এসএসসি তৈরি করেছে কি? যে এসএসসি প্রত্যেক বছর পরীক্ষা দিয়ে চাকরি দিত, সেই এসএসসি পরীক্ষা নেয় না, বরঞ্চ এখন চাকরির বাতিলের লিস্ট বার করে। এই শিফটিং, এই অপরাধ, এর দায়িত্ব তৃণমূলের। আমি কোথায় কাকে কে কি খুঁজে বার করছে আমার কাছে আদৌ কোনো বিষয় নয়। তৃণমূলের নেতারা কেউ কেউ বলছেন তারা কেউ ওই তিনের মধ্যে পড়ে না। এটাও হতে পারে যে তৃণমূলেরই একজনকে বাঁচাতে আরেকজনের ঘাড়ে ফেলে দিয়েছে। কোয়েশ্চেনটা হচ্ছে একটা দুর্নীতিতন্ত্র, যেখানে যুবকের শিক্ষার অধিকার চলে যাচ্ছে, ছাত্রের শিক্ষার অধিকার চলে যাচ্ছে, শিক্ষকতার অধিকার চলে যাচ্ছে। এর চাইতে ভয়াবহ বিপদ হয় না। প্রধানমন্ত্রীর অনুমতি নিয়ে আর কোনো কর্মসূচি করবো না। কেন? কারণ আর্মি ভেঙে দিয়েছে। আর্মি কোনটা ভেঙেছে? ওর ভাষা আন্দোলনের মঞ্চ। তো ভাষা আন্দোলনই উনি করবেন, সেই মঞ্চটা বাঁধবেন, এটা কি প্রধানমন্ত্রীর সঙ্গে পরামর্শ করে করেছিলেন? প্রধানমন্ত্রীর অনুমতি, প্রধানমন্ত্রীর অনুমতি নিয়ে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে নির্বাচন পর্যন্ত ভাষা আন্দোলন, এ সবই আসলে একটা কোথাও না কোথাও ঠিকই ঠিক হয়ে রয়েছে। তৃণমূল বিজেপি ভেতরে ভেতরে কি হয়ে রয়েছে এটা একেবারে ইনসাইডার যারা তৃণমূলের আর বিজেপি তারাই জানেন, বাকিরা সবাই টের পাচ্ছেন তারা, তবে আস্তে আস্তে বুঝতে পারছেন। ওই আরজিকরের প্রিন্সিপালকে ঘুরিয়ে প্রমোশন চিত্তরঞ্জন মেডিকেল কলেজে, তারপর আবার ঘুরিয়ে মুড়িয়ে এখনো নানান রকম প্রমোশনের ব্যবস্থায় উনি আছেন। আর যারা অপরাধী সুদীপ্ত বা ইত্যাদি ইত্যাদি মেডিকেল কাউন্সিল, সে সুদীপ্তর অপরাধ বেশি না রায়, নাকি শান্তনু সেন, নাকি নির্মল মাঝি, এই টকঝাল মিষ্টি চলছে। তো তাদের বিরুদ্ধে কিচ্ছু বলতে পারেন না মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী। যারা প্রতিবাদ করেছে তাদের বিরুদ্ধে বিষোদ্গার করছেন এবং তাদের বিরুদ্ধে পুলিশ হয়রানি করা হচ্ছে। এ কখনো হয় নাকি এসব? এটা কোনো আইনের শাসন নেই পশ্চিমবাংলায়, শাসকের আইনে মানুষ জেরবার। তৃণমূলের একটা কিসব ধর্ণা মঞ্চ, সেটা ভেঙে দিয়েছে নাকি আর্মি, অতএব বিজেপি, এই হলো তৃণমূলের কথা। আবার ওদিকে বিজেপির একটা কোনো ধর্ণা মঞ্চ, সেটা বোধহয় খুলে দিয়েছে নাকি বাদ দেয়নি কলকাতা পুলিশ। কলকাতা পুলিশ মানে প্রায় তৃণমূল, এ নিয়ে কোনো সন্দেহ নেই। ভালোই তো হয়েছে, তো এ ওরটা ভেঙেছে, ও ওরটা ভেঙেছে, সম্ভব দেখানো যাবে হেভি লড়াই হচ্ছে, ভেতরে ভেতরে যাই বন্ধু থাকুক, সদ্বোধ হয়ে গেল। এখন আবুলিশ করে দুজনে দুজনের সঙ্গে আবার বন্ধুত্ব করে ফেলুক। ইয়েট not found tainted, যে মাস্টারমশাইরা যোগ্য বলে বিবেচিত, তাদের দাবিটা হচ্ছে প্রয়োজনে সরকার একটা অর্ডিন্যান্স করুক, করে বলুক যে আমরা যোগ্য।
কথাটা বেঠিক না। সরকার অর্ডিন্যান্স করে বা অমুক তমুক করে বলতেই পারে, কিন্তু সরকার বলার আগে তার উত্তর দিতে হবে যে সরকারকে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট বারে বারে সময় দিয়েছে। সরকার তো একটা হলফনামা, আমি অনেকবার বলেছি, মুখ্যমন্ত্রীকেও বলেছি, হলফনামা দিয়ে সরকারের বলা উচিত ছিল যে ফাউন্ড টেন্টেড তাদেরকে আমরা টাকা আদায় করবো অমুক তারিখের মধ্যে, আর যারা সেই ফাউন্ড টেন্টেড নয় তারা যে আসলে আনটেন্টেড, তারা যে যোগ্য, আমি সরকারের মুখ্যমন্ত্রী হলফনামা দিচ্ছি, আমার অপরাধে ওদের জন্য বিপদ না হয়, আমি হলফনামা দিচ্ছি। মুখ্যমন্ত্রী হলফনামা দেননি কেন? মুখ্যমন্ত্রী হলফনামা না দিয়ে যোগ্যদের স্বীকার করেননি, কেননা মুখ্যমন্ত্রী যোগ্যদের চাইতে অযোগ্যদের পাশে, চুরির চাকরির পাশে, সে কারণে মুখ্যমন্ত্রী করেননি। এবং এখন তো দেখাই যাচ্ছে যে অযোগ্য বা চাকরি চুরি তৃণমূলের নেতারা সব ভর্তি, সবাই জানতেন। মুখ্যমন্ত্রী তো পদত্যাগ করা উচিত, পদত্যাগ করা উচিত। তো হাজার হাজার ছেলে মেয়ের জীবন ধ্বংস করছেন, শিক্ষাকে ধ্বংস করছেন। হলফনামা দিয়ে কোর্টেও নতজানু হয়ে বলা উচিত যে অপরাধ আমার। টেন্টেড মানে কি? প্যানেল উত্তীর্ণ, সেইখান থেকে চাকরি, প্যানেল বহির্ভূত, সেখান থেকে চাকরি, এইরকম র্যাঙ্ক জাম্পিং, সেখান থেকে চাকরি, এইগুলোর কোনোটার মধ্যেই পড়ে না এমন সাড়ে তিনশো জন বলেছেন আঠারোশো ছয়ের মধ্যে। এসএসসি কি পুরোই আগা পাঁচতলা সব ভেঙে চুরে চৌচির? লিস্ট তো এসএসসি দিয়েছে, আগে দিয়েছিল পাঁচ হাজার প্লাস, এখন দিয়েছে আঠারোশো, প্রথমে একটা কি, তারপরে একটা আঠারোশো চার, তারপরে একটা আঠারোশো ছয়। মাথাটা কি পুরোই গেছে? এখনো কি এই সরকারের নেতা মন্ত্রীরা নাম ঢোকার নাম বার করে এসব করে বেড়াচ্ছে? খতিয়ে দেখুক যে কেউ, কিন্তু এসএসসি কে তো হলফনামা দিয়ে বলতে হয়েছে বা বলতে হবে, সরকারকে হলফনামা দিয়ে সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে এবং তাদের কাছ থেকে টাকা ফেরত নেবার দায়িত্বটা সরকারের। সরকার সেই ব্যবস্থাটা চালু করছে কিনা, যদি কেউ কোর্টে আর নিশ্চয়ই যেতেই পারেন, কিন্তু এতবার করার পর বছরের পর বছর ধরে এরা যে যোগ্য সেটা এসএসসি বলতে পারলো না কেন? এসএসসি মানে পিছনে রাজ্য সরকার। এই সাড়ে তিনশো জন কি রাজ্য সরকারকে দায়ী করে গেছে নবান্নে অথবা বিধানসভায় অথবা শিক্ষা দপ্তরে? যখন দুয়ারে সরকার হয় বিধানসভায় দেখবেন অন রেকর্ড, দুয়ারে সরকার অথবা অন্যান্য সময়তে বারে বারে বিভিন্ন সময় বিধানসভার ভেতরে এবং বাইরে যখন যখন যেখানে সুযোগ পাওয়া গেছে, তো নানান সময় বলা হয়েছে যে কিভাবে এই সার্টিফিকেট নিয়ে দুর্নীতি হচ্ছে। সরকার তো জেনে বুঝে করেছে। এবং দুয়ারে সরকারের সময় বিশেষ করে দুর্নীতিমূলক সার্টিফিকেট জমা দিয়ে নাম কিনেছে ভোটের জন্য, তো তৃণমূলের ক্যাম্পে ক্যাম্পে তো তারই চেহারা স্পষ্ট। তাহলে এর দায় সার্টিফিকেট পাইয়ে দিলাম, তারপর যা পারিস দুর্নীতি আর দু নম্বরই কর, আমি সরকার পিছনে আছি। তো এপাং ওপাং ঝপাং ঠপাং করে উনি বাংলা ভাষা বারোটা বাজিয়ে দিয়েছেন, চটকে দিয়েছেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তাহলে উনি বাংলা ভাষার আন্দোলন করেন, এসব কথা বলার কোনো মানে নেই। আর ভাষা আন্দোলন কতদিন? ভোট পর্যন্ত।
ফেরেববাজি কারবার, কোনো সন্দেহ নেই। বাট হাওয়েভার, তো মুখ্যমন্ত্রী এটা করেছেন যখন, বলেছেন যখন, সেনাবাহিনীর ভেঙে দেওয়া দরকারটা কি? কিন্তু আমাদের রাজ্যে তৃণমূল যেরকম কাজ করে পুলিশকে দিয়ে, একই রকম কাজের প্রায় একটা ভঙ্গি হয়ে গেল। যদিও পুলিশ মানে মিলিটারি বলছে যে, আর্মি বলছে যে একত্রিশে আগস্ট পর্যন্ত নাকি পারমিশন, তাতে পারমিশনের বাইরে কেন করেছে? পারমিশনের বাইরে বহু কাজ ভারতবর্ষে হয়। আর্মি খুবই সতর্ক থাকা উচিত, যে কোনো ব্যাপারে সতর্ক থাকাটাই তার পক্ষে কাজ। কিন্তু তার যে কাজ, সেই কাজে কতটা সতর্ক, তার চেয়ে বেশি সতর্ক হচ্ছে এই একটা কোথায় কে খুঁটি পুঁতেছে। আর ওখানে মমতা কি খুঁটি পুঁতলো আর কি বললো, তাতে কি আসলো গেল? বাংলা ভাষা বারোটা বাজাবার জন্য মুখ্যমন্ত্রী দায়ী, এবং এখন তাকে সুযোগ নিয়ে বিজেপি আরো সর্বনাশটি করছে। তার বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়ানো উচিত। ভাষাকে রক্ষা করা, সংস্কৃতিকে রক্ষা করা, জাতিসত্তাকে রক্ষা করা আমাদের কাজ। ওটা মমতা ব্যানার্জি বারোটা বাজিয়ে দিলেও তবু উনি দুটো মিটিং করতেন করতেন কি আসলো গেল?